রাধে রাধে, জয় নিতাই। আমার Radha Mohan চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমার অক্ষয় তৃতীয়ার ব্লগটা বড় হয়ে গিয়েছিল, তাই জন্য আমি সেটাকে দুটো অধ্যায় ভাগ করে নিয়েছি। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
আমি পুষ্প নিবেদন করতে করতে বাকি যে অর্ধসমাপ্ত প্রবচনটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থেকো, পাশে থেকো। জানি না তোমাদের সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে, কারণ আমি সেবা দিতে দিতে প্রবচনটা দিচ্ছি, শুধু শুধু প্রবচনটা দিচ্ছি না। কি বলবো, ঈশ্বরের সেবার দর্শন করাচ্ছি আর বলছি। তখন মাধবেন্দ্র পুরী গেলেন কোথায়? সেই যেখানে গোপালজি তাকে আদেশ দিয়েছিলেন যে তোমরা তুমি সেখান থেকে আমাকে উদ্ধার করো, সেই জঙ্গলাকীর্ণ স্থানে গিয়ে সেখান থেকেই তোমার মাধবেন্দ্র পুরী সেই গোপাল বিগ্রহকে উদ্ধার করলেন। এবং কি করলেন? এবং তিনি সেই বিগ্রহকে অনেক অনেক কলসি কলসি জল দিয়ে অভিষেক করালেন। কিন্তু তাতেও কিন্তু তার শরীরে যে দাবদাহতে যে কষ্ট হয়েছিল, বৃন্দাবনে খুব গরম পড়ে, সেই গরমের হাত থেকে কিন্তু তাও তার যে শরীরের যে মানে কি বলবো যে কষ্টটা সেটা যায়নি। তখন তিনি সেই গো মাধবেন্দ্র পুরীকে গোপালজি বললেন যে তুমি মলয় পর্বতে যাও এবং সেখান থেকে চন্দন, মলয় চন্দন তুমি নিয়ে এসো, নিয়ে এসে তুমি আমার শ্রীঅঙ্গে লেপন করো, তাতে আমার কষ্টটা দূর হবে। তখন যেহেতু মাধবেন্দ্র পুরীর একটু বয়স হয়ে গিয়েছিল সেই সময়, যেহেতু সেই সময় পদব্রজেই এই সব জায়গায় তীর্থ পরিভ্রমণ করতে হতো, তাই সেই গোপালজির আদেশেই মাধবেন্দ্র পুরী এই সেই সময় পদব্রজে যাচ্ছিলেন পুরীতে মলয় পর্বত থেকে চন্দন আনার জন্য। এবং যেতে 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 তিনি পথে এ তোমার রেমুনায় এসে উপস্থিত হলেন এবং রেমুনাতে গোপীনাথজির মন্দিরে এলেন। এবং সেই গোপীনাথজির মন্দিরে তখন বারোখানা পাত্রে এ পরমান্ন রান্না হচ্ছিল। এক বিশেষভাবে রান্না হয় সেই ভোগটি, কারণ সেই ভোগের এক বিশেষ মাহাত্ম্য আছে যে এত সুন্দর সুস্বাদু যে সেই যে স্বাদ, যে অমৃত স্বাদ, অমৃতের মতো স্বাদ, তাই জন্য সেই যে পরমান্নটাকে বলা হয় অমৃত কেলি। তখন কি হলো, মাধব মাধবেন্দ্র পুরীর সেই অমৃত কেলির স্বাদ নেবার খুব ইচ্ছা হলো। হওয়ার পরে তিনি আবার নিজেকে ধিক্কার দিলেন যে এখনও ভগবানের ভোগ লাগেনি, তার আগেই আমি ভোগ পাওয়ার জন্য আমার এই মন লালায়িত হলো, তাই তিনি সেখান থেকে চলে গেলেন এবং অনেক দূরে এক বৃক্ষের নিচে বসে তিনি ধ্যান করতে লাগলেন, জপ করতে লাগলেন। এবং ভক্তর যে মানে মনের ইচ্ছা সেটা তো ভগবান জানতে পেরেছিলেন, ভগবান সবই জানেন, ভগবান অন্তর্যামী। তাই তিনি কি করলেন, তিনি ভক্তের জন্য এক কাটুরি যে অমৃত কেলি সেটা সরিয়ে রাখলেন, সরিয়ে রাখলেন। এবং আর কি করলেন, এবং রাত্রিবেলা যখন পূজারীজি রাত্রিবেলা পূজারীজি সেই অমৃত কেলি প্রসাদ সকলকে বিতরণ করার পর শুয়ে পড়লেন, শয়নে গেলেন, ভগবানকে শয়ন দিয়ে দিলেন। এবং সেই অমৃত কেলির যে পসরাটা ভগবান যে সরিয়ে রেখেছিলেন তার ভক্তের জন্য, তখন তিনি সেই পূজারীজিকে স্বপ্নাদেশ দেখালেন যে মন্দিরের আমার বিগ্রহের পিছনে আমি অমুক ভক্ত অমুক জায়গায় বসে বৃক্ষের নিচে বসে জপ করছেন, তাকে তুমি সেই প্রসাদ পৌঁছে দাও। তখন পূজারীজি বললেন, ঘুম তার ভেঙে গেল। তখন সে বলল যে কিভাবে, আমি তো সমস্ত প্রসাদই বিতরণ করে দিয়েছি, কিন্তু কিভাবে সে প্রসাদ রয়ে গেল? তখন সে মন্দিরে গিয়ে দেখলেন যে সত্যি বিগ্রহের পেছনে সেই বিগ্রহের পেছনেই সেই অমৃতকেলি রয়ে গিয়েছেন। তখন তিনি ভগবানের নির্দেশিত পথে গেলেন এবং মাধবেন্দ্র পুরীকে খুঁজতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পরে তারপরে তিনি দর্শন দর্শন পেলেন সেই মাধবেন্দ্র পুরীর। এবং মাধবেন্দ্র পুরীকে তিনি সেই ভোগের যে অমৃতকেলির যে প্রসাদটা, অমৃতকেলির সেই প্রসাদটা তিনি মাধবেন্দ্র পুরীকে দিলেন আর বললেন, স্বয়ং গোপীনাথজি তার জন্য এই প্রসাদ, কি বলবো, প্রসাদ লুকিয়ে রেখেছে। তখন মাধবেন্দ্র পুরীর চোখ দিয়ে অশ্রু নিঃসৃত হতে লাগলো ভগবানের জন্য, এই অধমের জন্য তিনি আমার গোপীনাথজি আমার জন্য আমার জন্য এই পায়েস তিনি সরিয়ে রেখেছেন। এবং তিনি ভগবানকে কি বলবে, ভগবানকে বলার মতো কিছু নেই। ভগবান আমাদের জন্য প্রচুর করে, আমরা ভগবানের জন্য কিছু করতে পারি না, সবসময় স্বার্থ নিয়ে আমার ভগবানকে ডাকি। তখন তিনি ভগবানকে অনেক ভালোবাসা জানালেন এবং তার ভগবানের তারপর থেকে নাম হয়ে গেল, এই গোপীনাথজির নাম হয়ে গেল ক্ষীরচোরা গোপীনাথ। এইভাবেই তিনি ক্ষীরচোরা রূপে প্রসিদ্ধ। এবং ভগবান তো চুরি করেন, কি চুরি করেন? সকলের মন চুরি করেন। তিনি এত সুন্দর, এত সুন্দর যে তাকে দর্শন করা মাত্রই মন হরণ হয়ে যায়।
তাই জন্য ভগবানের নাম হলো ভক্তের জন্য তিনি চৌর্যবৃত্তিও করেন, তিনি চুরি করেছিলেন, সেই ক্ষীর সরিয়ে রেখেছিলেন, তাই তার নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। আর এই মাধবেন্দ্র পুরীর জন্য যে তিনি এই কাজ করেছিলেন, তার যে তিনি যে কত বড় ভক্ত, সেই ভক্তের মহিমা চারিদিকে প্রচার হতে লাগলো এবং এই মাধবেন্দ্র পুরীকে দর্শন করার জন্য অনেক ভক্তের সমাগম হতে থাকলো। কিন্তু মাধবেন্দ্র পুরীর এই নাম ভালো লাগলো না, যে এই চারিদিকে দিকে নাম যে পৌঁছলো সেই নাম ভালো লাগলো না, এবং তিনি কি করলেন, তিনি লুকায়িতভাবে পুরীতে পৌঁছে গেলেন। এবং পুরীতেই পুরীতেও কিন্তু ছড়িয়ে গেল যে মাধবেন্দ্র পুরী এর জন্য ভগবানের যে বিশেষ যে কৃপা, সেটা সেখানেও কিন্তু মানুষ জানতে বাকি রইল না এবং তাকে দর্শন করার জন্য বহু ভক্ত আসতে থাকলো। তখন মাধবেন্দ্র পুরী সেখান থেকে আর অন্য কোথাও চলে গেলেন না। তখন তিনি ভাবলেন যে এই যে এই যে ভক্তের যে এই ভক্তকে আরও ভক্তকে ভক্ততে পরিণত করার জন্য তিনি তখন সেই ভক্তের যে অভিলাষ, সরি ভগবানের যে অভিলাষ যে মলয় পর্বত থেকে চন্দন তার শরীরে লেপন করতে হবে, সেটা তিনি ব্যক্ত করলেন সেই সব ভক্তদের কাছে। এবং মলয় পর্বত থেকে অনেক চন্দন আসলেন এবং মাধবেন্দ্র পুরীকে অর্পণ করা হলো সেটা গোপালজির শ্রীঅঙ্গে লেপন করার জন্য। এবং সেই বৃদ্ধ বয়সেও মাধবেন্দ্র পুরী সেই চন্দন নিয়ে তিনি বৃন্দাবন রওনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন পথে। পথে যেতে যেতে তিনি আবার সেই গোপীনাথ মন্দিরের কাছে আসলেন এবং সেখানে গেলেন, প্রণাম করলেন গোপীনাথ বিগ্রহকে এবং সেখানের যে সেবায়েতরা তাকে সাদরে প্রণাম জানালেন এবং তাকে বললেন যে আজকের রাতটা তুমি এই মন্দিরেই থেকে যাও। তখন মাধবেন্দ্র পুরী তখন তিনি সেই গোপীনাথ মন্দিরেই থেকে গেলেন সেই রাত্রিটা। সেই সময় ভক্তের যাতে কষ্ট না হয় সেই জন্য ভগবান তার স্বপ্নে এলেন সেই গোপালজি এবং এসে বললেন যে তুমি আমি আমি আর এই গোপীনাথজি একই জন, আমি আলাদা নই। তুমি এই চন্দন তুমি এই চন্দন বেটে তুমি গোপীনাথজির শ্রীঅঙ্গে লেপন করো এবং যতদিন না ব্যাপী এই চন্দন ফুরোচ্ছে ততদিন পর্যন্ত তুমি ওখানেই থেকো এবং গোপীনাথজির শ্রী শরীরে শ্রী অঙ্গে এই চন্দন তুমি লেপন করলেই সেই চন্দন আমিও পেয়ে যাব, আমার কাছেও চলে আসবে। এবং গোপালজির আজ্ঞা অনুসারে মাধবেন্দ্র পুরী সেই চন্দন কর্পূর সহযোগে মিশ্রিত করে বেটে গোপীনাথজি শ্রী অঙ্গে লেপন করলেন। এইভাবেই এই চন্দন যাত্রার প্রচলন হলো। এইভাবেই আমরা ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করি, যাতে আমার ভগবানের কষ্ট না হয়। তিনি ভালো থাকলেই আমরা সকলে ভালো থাকবো। তিনি তো আমাদের জন্য অনেক কিছু করেন, আমরা তার জন্য কিছু করতে পারি না, সবটাই তার কৃপা। আর মাধবেন্দ্র পুরীর জন্য যে ভগবান অমৃত কেলি সরিয়ে রেখেছিলেন যে মাটির পসরাটায়, সেই পসরাটা মাধবেন্দ্র পুরী ফেলেননি কখনো, সেটাও প্রসাদ। তাই তিনি সেই পসরাটা থেকে প্রত্যেক দিন একটু একটু করে ভেঙে একটু করে সেবন করতেন প্রসাদ হিসাবে। ভক্তও ভগবানকে মনে রাখেন, ভগবানও ভক্তকে মাথায় করে রাখেন। এইভাবেই চন্দন যাত্রার প্রচলন হলো। তোমরা সকলেই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন ব্যাপী ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করবে, এতে তোমরা বিশেষ কৃপা পাবে। আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। এবার তোমাদের আমি ভোগ দর্শন করাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবেই কি হলো, এইভাবেই চন্দন যাত্রার প্রচলন হলো। কারণ শুধু ভক্তগণ, ভগবানের যারা পরম ভক্ত, তাদের দেখেই আর সেই ভক্তের মাধ্যমেই ভগবান কি করেন, সেই লীলা প্রচলন করেন। সেইভাবেই চন্দনযাত্রার প্রচলন হলো এবং একুশ দিন ব্যাপী এই চন্দনযাত্রার আলেপন করতে হয় ভগবানের শ্রী অঙ্গে। আর হলো এই দিন থেকেই শুরু হয় পুরীর রথ তৈরির প্রক্রিয়া। আর তোমরা সবাই সেবার সাথে যুক্ত থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ছানার ভিডিওগুলো দেখো, আমাকে উৎসাহিত করে তোলো। আমি বুঝতে পারি না তোমরা কমেন্ট করো না, লাইক করো না, শেয়ার করো না, আমি বুঝতে পারি না যে আমাদের বাবুদের ব্লগগুলো তোমাদের ভালো লাগে কি না, কেমন লাগছে, কি কেমন তোমরা অনুভব করছো, কিছু তো বলো। এবং সেই যে ভক্তের মহিমা, ভক্তের যে সব কিছু গুণাবলী, সেটা তোমরা প্রচার করো, তোমরাও প্রচার করো, তোমরা শেয়ারের মাধ্যমে প্রচার করো, যাতে দিকে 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 সবাই ভক্ত হয়ে ওঠে, সবাই সেবার সাথে যুক্ত থেকো। রাধেশ্যাম রাধেশ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম। কত মিষ্টি লাগছে দেখো। আর সকলকে শুভ অক্ষয় তৃতীয়া, সকল গুরুজনদের আমার প্রণাম। আর সকল ছোট ছোট ভাই বোন যারা সকলে আছে তাদের সকলকে আমার ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে শ্যাম।
আজকের দর্শন সকল ভক্তবৃন্দ দর্শন করো। আজকের ভোগরাগ দর্শন, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, ভোগ পাঠিয়ে দিলাম তোমাদের। আর এরকম ব্লগ যদি আরও দর্শন করতে চাও আর এরকম প্রভুদের কথা, ভগবানের কথা যদি শ্রবণ করতে চাও, তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ব্লগগুলোকে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, জানিও তোমাদের কমেন্ট করে যে কেমন লাগছে। আর আমার বাবুদের মধুর দর্শন করাচ্ছি, দেখো কি মিষ্টি মিষ্টি। জয় রাধে জানি তাই, জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম।
আমি সাধনও জানি না, আমি ভজনও জানি না, প্রভু আমায়, গুরু গোবিন্দ আমায় যা করাই আমি তাই করি। আজ আমার প্রভুকে আর তোমাদের সকলকে একটা ভজন করে অন্তিমে আমি আমার এই ব্লগটা শেষ করব। শ্রী শ্রী নাম কীর্তন পূর্ণ হরিহরায় নমকৃষ্ণ। আমি জানি না, আমি ভজন অর্থাৎ আমি গান কখনো শিখিনি, প্রভু আমায় যেইটুকু গাওয়ায় আমি জানি না, আমার সুর তাল লয় কিছু নেই। আমি প্রভুকে ভালোবেসেই গাই, উনি আমার মাধ্যমেই গাওয়ান, আমি তো গাই না। আর সেটা আমি আমার প্রভুকে ভজন করে শোনাচ্ছি। আর রাধে রাধে জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। হরি গুরু বৈষ্ণব মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা। হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইরে করি চরণ বন্ধন, এই এই ছয় গোসাইরে করি চরণ বন্ধন। যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যবে বোঝে কৈলা বাস, এই ছয় গোসাই যবে বোঝে কৈলা বাস। রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ। বৈষ্ণব ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তারাইতে আর কেহ নাই। তাদের চরণ সেবি চাঁদের শরণ সেবি, ভক্ত শনে বাস, তাদের চরণ সেবি, ভক্ত শনে বাস, তাদের চরণ সেবি, ভক্ত শনে বাস। জনমে জনমে হয় এই অভিলাষ, জনমে জনমে হয় এই অভিলাষ। মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন। আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, রাসস্থলী রত্ন বেদী রত্ন সিংহাসন, রাসস্থলী রত্ন বেদী রত্ন সিংহাসন। আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, রাধা কৃষ্ণ যুগল মিলন সঙ্গে সখীগণ, রাধা কৃষ্ণ যুগল মিলন সঙ্গে সখীগণ, রাধা কৃষ্ণ যুগল মিলন সঙ্গে সখীগণ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন, যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। মনের আনন্দে বলো ভজ বৃন্দাবন, মনের আনন্দে বলো ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া। হরির নাম সংকীর্তন করে নরোত্তম দাস, হরির নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস। জয় রাধে, জয় গুরু, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবন ধাম। প্রভু তুমি ভালো থেকো গোবিন্দ। জয় রাধে, জয় জয় রাধে শ্যাম।